হ্যালো বন্ধুরে, কাদাইলি নিরবধি বাসাইলি অকুল নদী, জন্ম হইতে আইজ বুঝি তোমারে পাইলাম না। পানো বন্ধুরে, কাদাইলি নিরবধি বাসাইলি অকুল নদী, জন্ম হইতে আইজ বুঝি তোমারে পাইলাম না। এখন জলের তলে বাসে পিরিতি রে বন্ধু, জল সারাছে বাছে না রে বাছে না, মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না। পানো বন্ধুরে, ওর কাষ্টি লোহাই পীড়িত করে, নৌকারে সাজাইয়া পরে, দুয়ে মিলে যুক্তি করে সুখদাতে থাকবে না। এখন জলের তলে ভাসে পীড়িতি রে বন্ধু, জল সারাছে বাছে না রে বাছে না, মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না।